আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কৃষক ও কৃষানী ভাই বোনেরা,
বাদামি গাছ ফড়িং বা বিপিএইচ বা গুনগুনি পোকা বা কারেন্ট পোকা নামে পরিচিত। এই পোকা ধান গাছের গোড়ার রস চুষে খায়, সেজন্য ধান গাছ খুব কম সময়ের মধ্যেই মারা যায়। এতে ধানের ফলন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। সেজন্যে এই পোকা দেখা মাত্রই দমনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। বীজতলার চারা থেকে শুরু করে যে কোনো স্তরে কিন্তু এই পোকা ক্ষতি করতে পারে। আমন মৌসুমে সেপ্টেম্বর মাসে বাদামি গাছ ফড়িং সাধারণত ডিম পাড়ে, অক্টোবর নভেম্বর মাসে এটি হপার বান সৃষ্টি করে ফেলে।
কাজেই আপনি এই সময়টাতে আপনার জমিতে কারেন্ট পোকা আছে কিনা দুই তিন দিন পর পর আপনি আপনার জমি পরিদর্শন করবেন। গাছের গোড়াতে দেখবেন যে কারেন্ট পোকা আছে কিনা, অন্য জায়গাতে কিন্তু দেখা যাবে না। এই জন্য আপনারা গাছের গোড়াটাকে পরিদর্শন করবেন যে গাছের গোড়াতে কারেন্ট পোকার আক্রমণ আছে কিনা। এই পোকার আক্রমণ করলে অলসতা করবেন না। হয়তো আপনি ভাববেন যে আমি দু একদিন পরে স্প্রে করব। এটা না করে আপনি খুবই তাড়াতাড়ি স্প্রে করবেন, কারণ এই পোকাটা আপনার দুই তিন দিনের মধ্যে দেখা যায় যে আপনার ক্ষেতটাকে পুরোটাই নষ্ট করে ফেলবে।
এই পোকার আক্রমণে আপনার বিশ পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট পর্যন্ত ফলন কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই এই সময়ে আপনার ধান গাছের গোড়া ভালোভাবে পর্যবেক্ষণ করবেন। জমিতে যদি বাদামি গাছ ফড়িং এর আক্রমণ দেখা যায় তাহলে আপনি ক্ষেতে যদি পানি থাকে তাহলে পানি বের করে দেওয়ার ব্যবস্থা করবেন। ধান ক্ষেত দুই হাত পর পর ফাঁকা করে দেবেন, গাছের গোড়ায় যেন পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ করতে পারে। এই জন্য আপনি ধান কেটে দুই হাত পর পর বিলি কেটে দেবেন অথবা ফাঁকা করে দেবেন। কারেন্ট পোকার আক্রমণের সময় জমিতে ইউরিয়া সার প্রয়োগ থেকে বিরত থাকবেন। বিঘা প্রতি পাঁচ কেজি পটাশ সার উপরি প্রয়োগ করবেন। যদি আপনাদের এলাকায় কারেন্ট পোকার আক্রমণ দেখা যায় তাহলে গ্রামের সবাই মিলে এই পোকা দমনের জন্য জরুরি ভিত্তিতে ব্যবস্থা গ্রহণ করবেন। তা না হলে এই পোকার বংশবিস্তার করে ফসলের ব্যাপক ক্ষতি করতে পারে। এই জন্য গ্রামের সবাই মিলে একযোগে কীটনাশক স্প্রে করবেন। এই প্রকার আক্রমণ হলে আপনি আপনার জমিতে কোন ধরনের কীটনাশক স্প্রে করবেন? আপনাদের ধান খেতে যদি এই প্রকার আক্রমণ হয় সেক্ষেত্রে আপনি নিটেম পাইরাম প্লাস পাইমেট্রোজিন গ্রুপের কীটনাশক পাইরাজিন, স্প্লেন্ডর, সাবা, লকডাউন, প্যাদাটিংটিং, তড়িৎ, কারেন্ট শর্ট, হপার শর্ট বা বাজারে এই গ্রুপের বিভিন্ন কোম্পানির যে কীটনাশকগুলো রয়েছে সেগুলো আপনি স্প্রে করতে পারেন। শুধু গ্রুপটা মনে রাখবেন, পাইমেট্রোজিন প্লাস নিতেম পাইরাম। জমিতে কীটনাশক স্প্রে করার পূর্বে কীটনাশকের প্যাকেটে গায়ে লেখা যে ডোজ বা মাত্রা রয়েছে সেটি অবশ্যই আপনি পড়ে নিয়ে তারপর অনুমোদিত মাত্রায় কীটনাশকগুলো আপনার জমিতে আপনি স্প্রে করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।